অবশেষে শুরু হয়ে গেল ১৮ ও ১৯তমদের দাবি আদায়ের মহাসমীকরণ। বিশেষ গণবিজ্ঞপ্তির প্রত্যাহারের দাবিতে ১৮ ও ১৯তমদের ৯ দফা দাবি পেশ। ১৮ ও ১৯তমরা মাঠে নেমে গেছে, তাদের একটাই দাবি, বিশেষ গণবিজ্ঞপ্তি মানি না, মানব না। এ দাবি আমাদের, অবশ্যই আপনাদের এর গণবিজ্ঞপ্তি প্রত্যাহার করতে হবে। তাদের ৯ দফা দাবি হল, ১৮তম চূড়ান্ত রেজাল্টের আগে কোনো বিশেষ বিজ্ঞপ্তি নয়। ১৮তম পরীক্ষার্থীদের লিখিত রেজাল্ট সেপ্টেম্বরের মধ্য দিয়ে অক্টোবরে ভাইবা সম্পন্ন করে দ্রুত চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করে আমাদের নিয়োগ নিশ্চিত করতে হবে। শিক্ষক সংকট দূরীকরণে ১৮তমদের অগ্রাধিকার দিতে হবে। ৬০,০০০ জাল সনদধারীদের নিয়োগ বাতিল করতে হবে। NTRCA এর পরিপত্র অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ডিসেম্বরের মধ্যে ১৮তমদের নিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিতে হবে। অটো এমপিও চালু করতে হবে। ১ থেকে ১২তমদের জন্য আদালতের রায় বহাল থাকবে। বৈষম্যমূলক বিশেষ গণবিজ্ঞপ্তি প্রত্যাহার করতে হবে। তবে এই দাবিগুলো অযৌক্তিক নয়, যৌক্তিক, অসঙ্গত নয়, সঙ্গত। তাই যারা আমরা ১৮তম ও ১৯তম আছি বা আছেন, তারা অবশ্যই এই দাবির পক্ষে, ন্যায়সঙ্গত দাবির পক্ষে উঠে পড়ে লেগে পড়ুন। আসুন, আপনারা অবশ্যই এই দাবির পক্ষে থাকুন। Okay, I have to stop here myself here. Thanks to all.